প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sun British Curry আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন বার্গার কিভাবে তৈরি করতে হয়, চিজ বার্গার। এভাবে মুরগিগুলা সুন্দর করে কেটে নিব, ছোট ছোট করে কেটে নিব যেন কিমা করতে খুব সহজ হয়ে যায়। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে চিকেন চিজ বার্গার কিভাবে তৈরি করতে হয় চাইনিজ রেস্টুরেন্টের আপনারা সহজেই শিখতে পারবেন। এভাবে সুন্দর করে কেটে নিব। এখানে দশটা মুরগি আমি কাটতেছি, আপনাদেরকে দেখিয়ে দিব। দশটা মুরগি কাটিয়ে আমি পাঁচটা মুরগির কিমা আপনাদেরকে বানানো দেখিয়ে দিব। এখন এটা কিভাবে কিমা করব দেখুন খেয়াল করে। বার্গারের কিমাটা এইভাবে করলেই খুব সুন্দর হয়, সাইজটাও অনেক সুন্দর হয়। এই জন্য আমি কিমা করে নেব, খেতেও এইভাবে খুব সুস্বাদু হয়। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেক দিন যাবৎ ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখে খুব উপকৃত হন। আর আমাদের এই চ্যানেলটি আপনারা সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন। প্রিয় বন্ধুরা, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আমি সময় করে অভাবে দিতে পারি না। আপনারা আমাদের এই চ্যানেলটির সাথেই আপনারা থাকুন। আগে একটি গ্রিল চিকেনের ভিডিও দিয়েছি, আপনারা অনেকজনে চেয়েছেন। যারা এখনো ভিডিওটি দেখেন নাই তারা ভিডিওটা দেখুন, রেস্টুরেন্টের গ্রিল চিকেন কিভাবে তৈরি করতে হয়। আমি ধনিয়া পাতাটা এইভাবে বানিয়ে দিব। আমি যেহেতু মেশিনে এটা কিমা করে ফেলবে তাই আমি আনামি দিয়ে দিলাম। আমি এটা সুন্দর করে সবগুলা এইভাবে দিয়ে দিব। আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি প্রায় আড়াইশো গ্রাম হবে, আড়াইশো গ্রাম ধনিয়া পাতা দিয়েছি। পাঁচ কেজি কিমা করার জন্য।
আমি পাঁচ কেজি কিমা এভাবে সুন্দর করে করে নেব মেশিনে। পরে কিছু কিমা উঠিয়ে দিলাম যেন ধনিয়া পাতাটা আমার বের হয়ে যায় সবগুলা। এভাবে সুন্দর করে এখন রুটিটা কেটে নিব। রুটিটা দিয়ে দেব বন্ধুরা। এটা যেহেতু আমি পেটি তৈরি করব, এটা চিকেন বা বিফের সবটাতে রুটিটা দিলে খুব ভালো হয়, টেস্ট আছে এবং একটু মসমসা মসমসা ভাব হয় আর আঠালো একটু ভাব হয়। এজন্য দিয়ে দিব রুটি। আপনারা যে কোনো ব্র্যান্ডের রুটি নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা নিতে পারেন। এখন রুটিগুলা সবগুলা এভাবে কেটে নিলাম। এখন মিলাবো, কিভাবে মিলাই খেয়াল করে দেখুন। এখানে আদা রসুন দিয়ে দিয়েছি তিনশো গ্রাম। এখন মরিচ দিয়ে দিব পাঁচ কেজি কিমার জন্য মরিচ দিয়ে দিব প্রায় দেড়শো গ্রাম। আপনারা যে যে জাল পরিমাণ তৈরি করতে চান ওইভাবে দিয়ে দিবেন। কাবাব মশলা দিয়ে দিলাম দুইশো গ্রাম। এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো। এখন দিয়ে দেব চিনি, দুই চামচ দিয়েছি, এখানে একশো গ্রাম চিনি হবে। এখন দিয়ে দিব ম্যাগি সস, দুই চামচ ম্যাগি সস দিয়ে দিব, এটা দিলে ভালো। এখন সয়া সস দিব দুই চামচ। ভিনেগার দিয়ে দিব। এখানে ভিনেগারটা দিলে কি হয় বন্ধুরা, পেটিটা ভালো থাকে, নষ্ট হয় না, নষ্ট হয় না, এজন্য দিয়ে দিয়েছি ভিনেগার। আর একটু টক টক ভাব হয়। এখন দিয়ে দিব ডিম। এখানে আমি এখানে প্রায় বিশটা ডিম দিয়েছি। এখন এগুলা সবগুলো একসাথে মিলাই নিতেছি। আপনারা খেয়াল করে ভিডিওটা দেখুন, ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আরো অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। কেওড়া জল দিয়ে দেবো যেন আমার এই পেটিটার থেকে যেন এক ঘ্রাণ আসে, সেন্ট আসে, এই জন্য দিয়ে দিব কেওড়া জল। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন। এখন ব্রেড ক্রাম দিয়ে দিব। এখানে ব্রেড ক্রামটা দিয়ে দিব। আমার এটা একটু পানি পানি ভাব আছে, এটা শুকিয়ে নিতেছি। আর এটা ব্রেড ক্রামটা দেওয়া লাগে, দিলে একটু মচমচা হয়। আরো প্রায় মোট এক কেজি দুইশো গ্রাম হবে দিয়েছি, এক কেজি দুইশো গ্রাম দিয়েছি।
এখন আমি বানায় চেক করে নিব ঠিক আছে কিনা। আমি একটি বানায়া ভাজিয়া চেক করে দেখব এটা ঠিক আছে কিনা, না আর অন্য কিছু লাগবে। এখন এটা ভাজিয়া চেক করে নিব। এইভাবে বানায় নিব, বানানিটা দেখিয়ে দিলাম। বন্ধুরা ভাজতে যে দেখুন ভাজা হয়েছে, ভাজাটা ঠিক হয় না, খুলে যাইতেছে, এই জন্য আরো চারটা ডিম দিয়ে দিলাম। চারটা ডিম দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিব যেন ছুটে না যায়, ছুটে যায় ভাজার সময়, এজন্য আরো চারটা ডিম দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। প্রায় তিনশো গ্রাম পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েছি পাঁচ কেজিতে প্রায় তিনশো গ্রাম হবে। এখন এটা ভালো করে মিক্স করে নেব যেন পেটিটা খুলে না যায়, কারণ পেটিটা খুলে গেলে শক্ত না হলে তখন বানায় আরাম পাওয়া যায় না, খুলে যায়। এই জন্য এখন কিভাবে বানাই, এটা শসাটা এইভাবে সুন্দর করে কেটে নেব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কিরকম হলো আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটি শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিয়েন। পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছি, এইভাবে সুন্দর করে কিভাবে বানাই দেখুন। এখন বনটা এইভাবে কেটে নিব, বনটা মাঝখান দিয়ে কেটে নিব। আপনারা আমার ঠিক পেটিটা হয়ে গিয়েছে ভাজা, খুলে নেয় সুন্দরভাবে হয়ে গিয়েছে। বনটা এইভাবে কেটে নিব। বনটা অনেক সফট, বেশি সফট, বেশি সফট, এজন্য একটু কাটতে অসুবিধা। এখন মেনুস ভরায় নিব। মেনুসটা এইভাবে, মেনুস উঠানোর ভিডিও আগে দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন।
চাইনিজ পাতা দিয়ে দিলাম, আমার লেটুস পাতা নাই তাই চাইনিজ পাতা দিয়ে আমি তৈরি করতেছি। ভিডিওটা খেয়াল করে দেখুন। পেটিটা দিয়ে দিলাম, অনেক সুন্দর কালার চলে আসছে পেটিটা, এরকম সুন্দর বাদামি কালার করে করে নিয়েছি। আপনারা এইভাবে নেওয়ার চেষ্টা করবেন। এটা দিয়ে দিব এখানে উপরে মেনুস টেস্ট, অনেক টেস্ট, এটা আপনারা একবার তৈরি করে দেখুন। আপনারা আর অনেক বার্গার বানানোর রেসিপি দেখেছেন, এইটাও দেখুন, এইভাবে তৈরি করে দেখুন। প্রিয় বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটা দিয়েছি, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভালো সময় সুযোগ হলে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিয়ে, যেন অন্য বন্ধুরা দেখে শিখতে পারে, উপকৃত হয়। ডেকোরেশন দিয়ে দিলাম, এভাবে সুন্দর করে আটকায় দিব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কিরকম হলো আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরো কিরকম ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।